রবিবার বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে মনোনয়ন প্রত্যাশীদের সাক্ষাৎকার নেওয়া হচ্ছিল। সেখানে সম্ভবত উত্তরাঞ্চলের একজন মনোনয়ন প্রত্যাশী, তিনি 2008 সালের নির্বাচনে বিএনপির পক্ষ হয়ে ধানের শীষ প্রতীকে নির্বাচন করেছিলেন। তিনি বের হয়ে সাক্ষাৎকার দিয়েছিলেন। সেখানে যমুনা টেলিভিশনের একটি সাক্ষাৎকার সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ব্যাপকভাবে আলোচিত। সেখানে বিএনপির মনোনয়ন প্রত্যাশী তিনি বলছিলেন, আমি কোট করছি ওনাকে, যে আমার নেতা একটি উদাহরণ দিয়েছেন, একটি আবেগঘন বক্তব্য তিনি দিয়েছেন। তার এই বক্তব্যের পর আসলে নমিনেশন আমি পেলাম কি না পেলাম এটা নিয়ে আমার কোনো আফসোস নাই, কোনো দাবি নাই। তিনি বলছিলেন, নেতা উদাহরণ দিচ্ছিলেন একটি কথা, সেটি বলছিলেন যে দুজন মা একজন সন্তানের দাবিদার। এটি নিয়ে বিচার পর্যায়ে চলে গিয়েছে। বিচারক যখন রায় দেবেন, রায় দেওয়ার আগে বলছিলেন যে এই সন্তানকে তাহলে দুই মাকে ভাগ করে দিয়ে দেওয়া হবে। তখন যিনি প্রকৃত মা তিনি চিল্লাইয়া উঠে বলতেছিলেন যে মাননীয় বিচারক, আমার সন্তান লাগবে না, আমার সন্তান ভাগ করতে হবে না, আমার সন্তান ওই মাকেই দিয়ে দেন, অন্ততপক্ষে আমার সন্তান বেঁচে থাকুক, আমার সন্তান ভালো থাকুক। তখন বিএনপির মনোনয়ন প্রত্যাশী বলছিলেন যে এমন আবেগঘন বক্তব্য আর এমন উদাহরণ দেওয়ার পর আসলে আমার আর নমিনেশন চাওয়াটা জরুরি না বা পাওয়াটা জরুরি না। নেতা যে কথা বলেছেন, ধানের শীষ ভালো থাকুক, ধানের শীষ বেঁচে থাকুক, জাতীয়তাবাদী শক্তি বেঁচে থাকুক, ঐক্যবদ্ধ থাকুক, সবাই মিলে ঐক্যবদ্ধ থেকে ধানের শীষকে বিজয়ী যেন সবাই মিলে করতে পারি, এটি হচ্ছে ওই নেতা তখন বলছিলেন, এটি হচ্ছে ওনার লক্ষ্য বা উদ্দেশ্য। উনি সবসময় বলছিলেন যে আমি সবসময় বলছিলাম যে আমি নমিনেশন পাই বা না পাই, আমার অন্য প্রতিপক্ষ যে আছেন বা দলের আরেকজন যে মনোনয়ন প্রত্যাশী আছেন তাকেও যদি দেওয়া হয়, তার জন্যই আমি সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে কাজ করব, কারণ ধানের শীষকে বিজয়ী করতে হবে। ধানের শীষ বিজয়ী হলেই দলের চেয়ারপারসন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাদের স্বপ্ন, তাদের ত্যাগ তিতিক্ষা, তাদের এত আত্মত্যাগ, সেটি আসলে এত দিন পরে হলেও সেটির একটি মর্যাদা, সে আত্মত্যাগ অন্ততপক্ষে সার্থক হবে। এই জন্য ধানের শীষকে বিজয়ী করতে ঐক্যবদ্ধ হতে হবে, ওই সন্তানের মতো যেন সন্তান বেঁচে থাকে। প্রকৃত মা যিনি, প্রকৃত দলের আদর্শের সৈনিক যিনি, তিনি চাইবেন তার ধানের শীষ যাতে ঐক্যবদ্ধ শক্তির মাধ্যমে ধানের শীষ যাতে সবার উপরে থাকে। একটু চিন্তা করেন, ওনার এই কথাটি ওনার মুখ থেকে হয়তো শুনলে আরও হয়তো অনেকে আবেগতাড়িত হতেন। যারা রাজনীতি সচেতন, যারা রাজনীতি বা ইতিহাস নিয়ে চর্চা করতে চান, তারা একটু চিন্তা করেন।
নেতা তারেক রহমান যে উদাহরণ দিয়েছেন, তার কর্মী এই উদাহরণটি এবং এই কথাটি যে মনে প্রাণে ধারণ করেছেন এবং সেটি যে উনি লালন করবেন, এটি হচ্ছে আদর্শ, এটি হচ্ছে রাজনৈতিক আদর্শর অনন্য দৃষ্টান্ত। আমি আমার ভাই নমিনেশন পাইতে হবে, আমার মামা আমার চাচা পাইতে হবে, আমার ভাই যোগ্য, অন্য কেউ যোগ্য না, অন্যদেরকে দিলে আমরা এটা করব সেটা করে ফেলবো। আপনি তাহলে আসলে ধানের শীষের ধারক বাহক না, আপনি আসলে রাজনৈতিক আদর্শকে লালন করেন না। যারা আমিত্বে বিশ্বাসী করেন, যারা আমিত্বের মধ্যে থাকেন, তারা আসলে জাতীয়তাবাদী শক্তি বলেন আর যে কোনো রাজনৈতিক দলেরই আদর্শ বলেন না কেন, আমিত্বে কখনো আদর্শ টেকে না।